পরিচালকের বাঁশি, ও সেভ, প্রথম শট সেভ দিয়েছেন মফিজনগর স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক হৃদয়। যাচ্ছে মফিজনগর স্পোর্টিং ক্লাবের দুলাল, নয় নম্বর জার্সিধারী ফুটবলার। পরিচালকের বাঁশি এবং গোল। প্রথম শট থেকে গোলের দেখা পেল মফিজনগর স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় শটে দশ নম্বর জার্সিধারী ফুটবলার শুভ দাস। দ্বিতীয় শট, দ্বিতীয় শট থেকে গোলের দেখা মিলল Shubho Das. Fan circle football একাদশ রামশাইরগাঁওয়ের পক্ষে দ্বিতীয় প্রথম গোল আদায় করেছেন দ্বিতীয় শট। আরে দ্বিতীয় শটে যাচ্ছেন শেখ মফিজনগর স্পোর্টিং সতেরো নম্বর জার্সিধারী ফুটবলার রাকিব। পরিচালকের বাঁশি, মিস হয়ে গেছে ফুটবলার হৃদয়। পরিচালকের বাঁশি এবং মিস। তিনটি শট থেকে মাত্র একটি গোল, আর প্রতিপক্ষ দুটি শট থেকে একটি গোল। তৃতীয় শটে রাব্বি, পরিচালকের বাঁশি এবং গোল। তৃতীয় শট থেকে দলকে এগিয়ে রাখলেন দুটি গোল। তৃতীয় শট থেকে তিনটি শট থেকে দুটি গোল দল, তিনটি শট থেকে মাত্র একটি গোল। এখন চতুর্থ শটে হৃদয় প্রস্তুত, পরিচালকের বাঁশি এবং গোল। চতুর্থ শট থেকে দ্বিতীয় গোল মফিজনগর স্পোর্টিং ক্লাব। পরিচালকের বাঁশি, গোল। এগিয়ে গেল, এগিয়ে থাকলো দল। চতুর্থ শট থেকে তৃতীয় গোল আদায় করেছে। পরবর্তী শটের প্রয়োজন, আর যদি গোল না হয় তাহলে এখানেই ফলাফল।
তিনটি গোল। পরিচালকের বাঁশি, ফ্রেন্ড সার্কেল রামশারগাঁও। পরবর্তী শটের প্রয়োজন আছে। তেত্রিশ নম্বর জার্সিধারী ফুটবলার লায়েক, গোল হলেই ফলাফল।
ফুটবল স্পোর্টিং ক্লাব বনাম শিমুলতলা কলাউড়া ফুটবল একাদশ।
রাকিব।